মেড ইন ইটালি, কোনো ডিক্লারেশন নেই, কে নিয়ে আসছে? তাহলে আপনি নিজে তৈরি করে ইটালির নাম দিয়ে দিয়েছেন এরকম, না ডিএনসিসি মার্কেট ওনারা নিজেরা তৈরি করছেন?
এগুলো কি আসলেই লাগেজে নাকি চকবাজারে তৈরি হয় তারও তো ঠিক নাই।
স্যার না বুঝে কাজটা করছি স্যার।
সব কিছু নামান, প্রকাশ্যে অবৈধ জিনিস রেখেছেন।
এই প্রোডাক্টগুলো চক বাজারের না ডিসিসি মার্কেট?
লাগেজ
নিজেরাই লাগেজে করে নিয়ে আসেন। প্রোডাক্ট নিয়ে তো বহুত কমপ্লেন আমাদের কাছে।
স্যার হচ্ছে কি, আমি স্যার এই ব্যাপারে এই দোকানটা দিছি স্যার রোজার মানে শেষে দিকে আর কি। তো আমি ওই সময় কোন কোথা থেকে মাল কালেক্ট করা লাগে কি
ওই যে ওইটা বলেন, ওই যে নিষিদ্ধ রেড বুল, আপনি জানেন তো,
নিষেধ, নিষিদ্ধ, এটা তো সরকার নিষিদ্ধ করেছে বিজ্ঞপ্তি দিয়ে, তাও হ্যাঁ পাবলিকলি বিজ্ঞপ্তি দিয়ে নিষিদ্ধ
স্যার এটা তো আমি
লিখে ফেলেন, লিখে ফেলেন।
করেছে। এগুলো যার দোকানে পাওয়া যাবে সেই শাস্তির আওতায় আসবে।
জানি না স্যার,
আপনার কাছে এটা কেন রেড বুল? এটা ক্যাফেইন
ওইখান থেকে দেখছি এটা এক নিচ্ছি
নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ কর্তৃক এটা নিষিদ্ধ করা হয়েছে।
Made in Italy, made in Italy, কোনো ডিক্লারেশন নেই, কে নিয়ে আসছে? তাহলে আপনি নিজে তৈরি করে ইটালির নাম দিয়ে দিয়েছেন এরকম, না ডিএনসিসি মার্কেট ওনারা নিজেরা তৈরি করছেন? ওনারা কোথা থেকে পেয়েছেন? কোনো তথ্য নেই।
ওনাদের সব পণ্যই একই অবস্থা।
স্যার।
এই যে এগুলো সবই লাগেজ, সকল এমআরপি দেওয়া আছে এবং এটা হলো অথেন্টিক, ঠিক আছে?
এগুলো বিক্রি করতে পারবেন না তো।
এগুলো ছাড়া যেটা আছে, যেমন এটাতে কিছু নাই, এই যে আপনার কস্টেপ দিয়ে রেখেছেন, বোঝা যাচ্ছে এটা লাগেজ থেকে লাগেজ পণ্য। এটা কত বিক্রি করেন?
স্যার এটা ছশো পঞ্চাশ টাকা স্যার, লেখা নেই স্যার।
কোথায় লেখা আছে? লেখা থাকতে হবে, তাই না? এই যেমন এখানে লেখা আছে নয়শো টাকা, এখানেও এরকম ইম্পোর্টারের তথ্য সহ রাখতে হবে।
জি স্যার। এই প্রোডাক্টগুলো স্যার আমি জি
এটা তো আমাদের দেশি নাকি? এগুলো তো আপনার বলতে হবে না, এখানে দেওয়াই আছে, দেওয়া আছে না?
স্যার নতুন দোকান স্যার এটা স্যার, মীর এন্টারপ্রাইজ। মানে এখন হচ্ছে নেই মাত্র
লাইসেন্স করেছেন?
স্যার, আমি মাত্র দোকানটা সাদাই ইয়ে করতে ইয়ে করতেছি স্যার।
আগে লাইসেন্স করবেন, তারপরে না সাজাবেন।
স্যার এখনো স্যার অনেক থাকে
আর এই যেগুলো তো নিষিদ্ধ, হ্যাঁ এগুলো নামিয়ে ফেলেন, এগুলো কিন্তু সরকার নিষিদ্ধ করেছে। রেড বুল এগুলো রাখা যাবে। আরো আছে নাকি?
স্যার, এগুলো স্যার ফেলে দিব স্যার।
রেড বুল আরো আছে?
হ্যাঁ স্যার স্যার স্যার
কত আছে দেখি। ও মাই গড, এগুলো কোথা থেকে আনছেন এগুলো?
এই এক কেজি একটা স্যার ওইখানে দেখছি দেখছি স্যার না বুঝে কাজটা করছি স্যার।
সব কিছু নামান, প্রকাশ্যে অবৈধ জিনিস রেখেছেন। এগুলো একটু দেখি, এই যে ফগ নাই, কিছু নাই, কি করছেন? বোর্ড দিয়েছেন তাই না? এই যে আপনি নতুন দোকান, কিছু না জেনে শুনে একেবারে যা আছে নাইনটি পার্সেন্ট পণ্যই আপনার অবৈধ। এই কি ব্যাখ্যা দিলেন বলেন?
স্যার তাহলে আমি কি এগুলো
সব আমদানিকারকের তথ্য সহ রাখতে হবে, বুঝছেন? যেখানে আপনার একটাও নেই, উপরে যা দেখা যাচ্ছে সব লাগে। এবার কি কি করবেন এখন বলেন? বলেছে না?
অবশ্যই বলেছি স্যার।
এটা শাস্তি হচ্ছে এক বছরের জেল, পঞ্চাশ হাজার টাকা জরিমানা অথবা উভয় দণ্ড। এবং আপনি লাইসেন্সও করেন নাই, তার মানে আপনি ব্যবসায়ী হন নাই এখনো, অবৈধ কাজ করছেন। এখন আপনি অঙ্গীকার করেন যে আমি এগুলো সব ঠিক করে ফেলবো, ঠিক আছে?
অবৈধ স্যার আমি এগুলো সব ঠিক করে ফেলছি স্যার।
হ্যাঁ, ইম্পোর্টার সিন্ডিকেট করবেন এবং যেগুলো নিষেধ করা হচ্ছে এগুলো বিক্রি করবেন না, ঠিক আছে?
জি স্যার, স্যার
তো আপনি যেহেতু নতুন প্রতিষ্ঠান, আপনাকে সতর্ক করে দশ হাজার টাকা জরিমানা করা হলো আজকে। এগুলো দ্রুত কারেকশন করবেন, নাহলে কিন্তু এটা আমরা স্থায়ীভাবে বন্ধ করে দিতে হবে আপনাদের। ইয়ে ওনাদের।
ঠিক আছে।
এই যে
আচ্ছা, ভালো আছেন?
ভালো আছেন স্যার?
আপনার প্রতিষ্ঠানের নাম কি?
Brand house.
Brand house মানে কি?
ব্র্যান্ডের জিনিস
সবগুলো ব্র্যান্ডের জিনিস বিক্রি করেন, কসমেটিক্স বিক্রি করেন, তাই না? এগুলো সব দেশি না বিদেশি?
বাইরেরও আছে স্যার, বাইরেরও আছে, দেশিও আছে।
বাইরের আছে, বাইরের আছে।
জি।
ওই যে আরবি না উর্দুতে লেখা, একটু দেখান তো।
এটা
হ্যাঁ দেখান, কোন দেশের এটা?
জার্মান।
জার্মান। এটা কি কোন ভাষায় লেখা আছে? জার্মান ল্যাঙ্গুয়েজ এটা?
হ্যাঁ, এটা তো স্যার ওইটা ওই ইংলিশে লেখা আছে মনে হয়।
হ্যাঁ।
মনে হয়, আপনি বললে হবে মনে হয়
না, লেখা আছে, আপনি দেখান।
ইম্পোর্টার কে এটা?
না, ইম্পর্টেন্ট নেই স্যার, এটা লাগে লাগে স্যার।
নাই, নিজেরা তৈরি করেছেন।
শিকারি করে নিল আগেই, বলার আগে।
কততে বিক্রি করেন?
এটার বারোশো টাকা স্যার।
বারোশো বিক্রি করেন।
জি।
এমআরপি লেখা আছে,
না, আমার এগারোশো কিনা বারোশো বিক্রি। আমি
বুঝলাম, ঠিক আছে, কিন্তু আমাদেরকে বলছেন এগারোশো ক্রয় মূল্য, বিক্রয় মূল্য বারোশো।
জি জি জি
এমআরপি তো থাকার কথা।
জি এমআরপি স্যার আসলে কি, হ্যাঁ হ্যাঁ
যিনি ইম্পোর্টার উনি ডিক্লারেশন দেবেন এমআরপি কত টাকা।
বৈধভাবে ইম্পোর্ট হয়ে আসলে ইম্পোর্টারের তথ্য সহ এমআরপি থাকবে।
হ্যাঁ হ্যাঁ
তাতে নেই তাহলে।
এই যে এটা একটু দেখি, ওই দেখেন ইম্পোর্টারের সিল দেওয়া আছে। হ্যাঁ,
এটা স্যার।
হ্যাঁ হ্যাঁ রাইট। এই যে
এটা নিয়ে কিন্তু আপনাকে কোনো প্রশ্ন করার কিছু নাই। যে এমআরপি পাঁচশো পঞ্চাশ টাকা, জিমি ডিস্ট্রিবিউশন লিমিটেড, সব ঠিকানা দেওয়া আছে, তাই না?
জি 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 হুম।
এটাও তো বাইরের জিনিস।
হ্যাঁ, এটা স্যার সুবিধা, না এটা সুবিধাও আছে যে এটা এক্সপায়ার।
এবং হুম
এখানে এখানে কোড টোড লেখেন নাই, দিচ্ছেন তো?
জি জি লেখা আছে।
ভোক্তার এটা জানতে হবে এমআরপি এবং কে এনেছে, এটা কি কিছু আছে?
জি।
কিছুই নেই।
নাই স্যার।
আপনি জেনে শুনে এগুলো রেখেছেন কেন? অ্যালাউ করেছেন কেন আপনার দোকানে?
স্যার জি জি
দোকানের মালিক তো আপনারাই, তাহলে আপনার দোকানে এগুলো অ্যালাউ করেছেন কেন?
আচ্ছা, একটু স্যার বেয়াদবি মাফ করবেন, যদি অনুমতি দেন একটু বলি।
এগুলো তো অবৈধ জিনিস।
বলেন,
শুনতে পারবো, বলেন।
আসলে কি স্যার, আমি একদম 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 ফ্রেশ মাইন্ডে বলি আপনাকে। হ্যাঁ, মানে ইনপুট আসলে সবকিছু আইটেম পাই না,
বলে ফেলেন। হ্যাঁ, হয় না, ওই লোকালে
আনতে হবে,
আমি বিজনেসের স্বার্থে
তৈরি।
বৈধভাবে আনতে হবে।
কিছু রাখতে হয়।
হ্যাঁ,
বিজনেস আগে না দেশ আগে বলেন?
দেশটা অবশ্যই, দেশটা আমার আগে।
আচ্ছা, কেন রাখতে হয় একটু বলেন তো দেখি। বলেন, আপনি বলেন, কথাগুলো আমরা শুনি। হ্যাঁ, মানে বিজনেসের স্বার্থে কি বললেন?
জি,
সব আনা যায় না নাকি?
মানে সব আইটেম পাই না, ইম্পোর্টার আনে এরকম সব আইটেম পাচ্ছি না, কিছু কিছু আইটেম ওইভাবে
হয় না, আচ্ছা,
আপনারা যদি সবাই
রাখতে হয়।
রাখতে হয়, কারণ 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 পার না,
এগুলো করতেন তাহলে একটা ব্যবস্থা হয়ে যেত।
স্যার আমি জানি অন্যায়, তারপরেও রাখতে হয়।
এই যে কসমেটিক্স গুলো দেখা যাচ্ছে না, উপরে কসমেটিক্স দেওয়া সবই
রাখতে হয়, মানে
জি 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 হ্যাঁ
কিন্তু এরকম লাগে, দেখলেই বুঝতে পারবেন। এতে অসুবিধা তো ভোক্তা জানছে না কিছু, এক নাম্বার।
জানছি
দুই নাম্বার, রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হচ্ছে, ভ্যাট, ট্যাক্স, কাস্টম সব কিছু বঞ্চিত হচ্ছে।
জি, বঞ্চিত হচ্ছে।
মাঝখান থেকে প্রফিট হচ্ছে আপনার, আর যে বেচারা অবৈধভাবে এনেছে ওনার। তাহলে আপনারা জেনে শুনে যদি এভাবে সহযোগিতা করতে থাকেন কিভাবে অপরাধ বন্ধ হবে বলেন? আপনি একজন সচেতন নাগরিকও, ব্যবসায়ীও। এমন বিষয় হতো যে আপনি বিষয়টা জানেন না তা না, আপনি জানেন, স্বীকারও করেছেন।
আমি জানি স্যার।
তাহলে এগুলো করেন কেন? আপনি আপনার দোকানকে এগুলো থেকে মুক্ত রাখবেন,
ঠিক আছে
তাই না? অনেক দেখা যাচ্ছে, একটা দুটা না, অনেক
জি।
টাকা ঠিক করতে হবে।
কিছু রাখতে হয়, কারণ ব্যবসার খাতিরে। এগুলো কি চকবাজার থেকে নিয়ে আসেন না গুলশান ডিসিসি মার্কেট থেকে নিয়ে আসেন? এই প্রোডাক্টগুলো চকবাজারের না ডিসিসি মার্কেট?
গিফট লাগেজ।
নিজেরাই লাগেজে করে নিয়ে আসেন? নিজেরাই নিয়ে আসেন?
নিজেরা না স্যার, স্যার আপনি
আপনারা কি কোনো কাস্টমারকে বলে দেন যে নিয়ে এসে?
আমরা নিয়ে এসে প্লাস কিছু পার্টিরা দিয়ে যায়।
ও,
nine five
সবই অবৈধ অবৈধ
নিজেরাও লাগেজে করে নিয়ে চলে আসেন।
double six eight Zero one.
আমি উঠাবো না
এগুলো কি আসলেই লাগেজের নাকি চকবাজারে তৈরি হয় তারও তো ঠিক নাই।
না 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 স্যার, প্লিজ এটা স্যার আপনার আমাদের এটা আপনি
আপনি গ্যারান্টি দিচ্ছেন লাগেজের?
প্যাকেজে নিয়ে আসার চেষ্টা করেন, এই তো।
পার্টির সাথে আপনাদের যোগাযোগ আছে। কাস্টমার অবৈধ জিনিস চাইলে আপনি তো সেটা দিতে পারবেন না।
আমাকে আর বুঝে না করতে
অবশ্যই সংশোধন হয়ে যাওয়া উচিত ছিল। কেন আমাদেরকে ধরতে হবে আর এগুলো বলে আসতে হবে? মানে আপনারা অপেক্ষায় থাকেন কবে আসবে, ধরবে, তারপরে আমরা ঠিক হবো।
তো কখন ওটা আমরা তো ঠিক হতে চাই সবসময়, ঠিক কেন আপনাদের দেখে
আপনারা বলতে হবে, এটা তো অবশ্যই বলতে হবে। সিটিজেন হিসেবে আগে আমার দেশ, এক বছরের জেল হতে পারে, পঞ্চাশ হাজার টাকা জরিমানা হতে পারে, লাইসেন্স বাতিল হতে পারে, প্রতিষ্ঠান সিলগালা হতে পারে। ঠিক আছে, এগুলো সবকিছুই আপনারা মেনে চলবেন যথাযথভাবে। আপনাদের সতর্ক করে আজকে দশ হাজার টাকা জরিমানা করা হলো এবং নির্দেশ দেওয়া হলো এগুলো
বিসমিল্লাহ কসমেটিক্স না? বিসমিল্লাহ, ওটা বিসমিল্লাহ না?
না, এটা হলো Brand house.
Brand হবে।
Brand house.
এবং এগুলো অপসারণ করবেন, নামিয়ে ফেলবেন ডিসপ্লে থেকে।
স্যার আবার মনে করেন এর সাথে অনেক অনেকক্ষণ ওয়েট করা হয় যে কোম্পানির মালটা আসে না, যে ভাই কবে মাল দিবেন মাল দিবেন, কোম্পানি কয় নাই নাই।
এটা কাট দেন দেখেন।
আইনে যেটা নিষেধ করা আছে এটাতে আমি কোনো
হ্যাঁ না এটা নিষেধ, ওই হিসাব করে অনেক ক্ষেত্রে বাধ্য হয়ে
নাই।
ব্যাখ্যা দিতে পারবো না। হ্যাঁ,
আনতে হয়, কোম্পানির কাছে থাকে না অনেক সময়।
কিন্তু আমরা চাই সর্বদাই আপনাদের যে কথাগুলো ওগুলো আমরা সবসময় পালন।
মানে কোম্পানির কাছে আমরা ওয়েট করি, অনেক ওয়েট করি যে এই চালানের মাল আসছে আবার আসতে দেরি হবে, ওই হবে, দেখা যায় কাস্টমার কাস্টমার আবার না পাইলে অন্য দোকানে চলে যায়, ওই হিসাব করে বাধ্য হয়ে অনেক সময়।
আপনারা যখন বন্ধ করবেন সব ঠিক হয়ে যাবে, এক হাতে তো আর বন্ধ হবে না। বলেছে আইনে নিষেধ করা আছে, বুঝতে পারছেন? এটা আপনার কথাও হবে না, আমার কথাও হবে না।